আমি একজন মা, তবে জানি না কতটা ভালো। আমার সন্তানের বয়স এখন আড়াই বছর, আর আমি এখনও সেই শুরুর দিনগুলো মনে করে কাঁদি। সন্তান জন্মের পর যা ভাবছিলাম তা আর কিছুই হয়নি। আমার মনে ছিল পৃথিবী বদলে যাবে, আমি হব নতুন, কিন্তু আসলে যা হলো সেটা ছিল এক অজানা অন্ধকারের মধ্যে ডুব দেওয়া। যখন আমার সন্তান জন্ম নিল, আমার মধ্যে আনন্দের সীমা ছিল না। কিন্তু কয়েক সপ্তাহ পরই আমি বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। আমি থেমে থেমে কান্না করতে থাকতাম, কিছুতেই স্বাভাবিক হতে পারলাম না। আমার মনটাই ছিল অস্থির, শরীরেও সেই পরিবর্তন। প্রথম দিকে একটু একটু ক্লান্তি ছিল, ধীরে ধীরে সেটা আরও বাড়তে থাকলো। আমি বুঝতে পারছিলাম না এটা কি, একটা বিশেষ ধরনের বিষণ্ণতা, যেটা ডাক্তাররা পোস্টপার্টাম ডিপ্রেশন বলে। কিন্তু আমি জানতাম না এই অনুভূতিগুলো শেয়ার করা যাবে কি না। প্রথম দিনগুলোতে বুকের দুধ খাওয়ানো ছিল একমাত্র উপায় আমার সন্তানকে সান্ত্বনা দেওয়ার। কিন্তু এই প্রক্রিয়া আমাকে ক্লান্ত করে ফেলেছিল। রাতে দিনের পর দিন আমি জেগে থাকতাম, তার কান্না শোনার পর আবার তাকে দুধ খাওয়ানোর জন্য উঠতাম। শরীর ছিল দুর্বল, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত বাধ্যবাধকতা ছিল, তুমি একমাত্র মা, তোমার দায়িত্ব এটাই। অথচ দিনের শেষে আমি নিজের শরীরের দিকে ফিরেও তাকাতে পারতাম না। ছয় মাস পরে যখন সলিড খাবার দেওয়ার চেষ্টা করলাম, তখন সেটা আরও কঠিন হয়ে উঠল। আমার সন্তান কিছুই খেতে চাইতো না, মুখে দিলে সব উগরে দিত। পরিবারের সবাই বলতো, তুমি কি মা হতে পারো? তোর সন্তান তো বড় হয়ে যাচ্ছে, আর দুধ খাচ্ছিস না কেন? এত কষ্টের পরেও আমি এক সেকেন্ডের জন্য থামলাম না। একদিকে মনে হতো, এটা কি সত্যিই আমার জন্য? আমি কি যথেষ্ট ভালো মা? আর শ্বশুরবাড়ির কথা তো আলাদা। প্রতিদিন তাদের কথায় একটানা আক্রমণ ছিল, তুমি ভালো মা হতে পারো না, তোমার সন্তানের কি হবে, আমরা কি বাচ্চা মানুষ করিনি, একটাতেই চেহারার এই হাল। এর মাঝেই সংসারের কাজ, সংসারের দায়িত্ব পালন করতাম, রান্না থেকে বাসন মাজা, বেবি হওয়ার পর কাঁচা শরীর নিয়ে কাপড় চোপড় ধোয়া, প্রায় সব কাজই করতে হতো। এত কিছুর মাঝে মধ্যে মনে হতো আমি আমার বাচ্চার সঠিক যত্ন করতে ব্যর্থ। এর মাঝে বাচ্চা রাতে মাঝে মাঝেই ঘুমায় না, শুধু কান্না করত। আমি ও ওর বাবা খুব চেষ্টা করতাম তার কান্না থামানোর, কিন্তু কিছুতেই থামতো না। বলতো মা হিসেবে আমি ব্যর্থ। সারাদিন সন্তানের সঙ্গে কাটিয়ে শয্যা থেকে উঠতে ইচ্ছা করতো না। স্বামীও হয়ে উঠেছিল অপরিচিত, শুধু সাইড লাইনে থাকতো। তার সহানুভূতি ছিল তার থেকে যতটা বেশি কথা শোনাতো। স্বামী যদি ঘরের কাজে সাহায্য করত, এই নিয়েও শাশুড়ি ঝামেলা করত। মনে হতো আমার বাচ্চাটা দুনিয়ায় সবার একটা বোঝা হয়ে গেছে। খুব অসহায় মা মনে হতো নিজেকে। দিনে দিনে আমার আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছিল।
আমার শরীরও বদলে গিয়েছিল। বাচ্চাকে কোলে নিয়ে খাওয়ানো, তাকে পিঠে প্রচণ্ড ব্যথা হতো, চুল পড়ে যাওয়ার সমস্যা, ত্বক শুষ্ক হয়ে গেছে। কোথাও গিয়ে মনে হতো আমি যে নিজের যত্ন নিতে পারি না। সারাদিন শিশুর যত্নে কাটিয়ে নিজের শরীরের দিকে ফিরেও তাকানো যেত না। দিনে দিনে আমার শরীর ভঙ্গুর হতে লাগলো। বিশ বছর বয়সী আমাকে যেন চল্লিশ বছর বয়স্ক নারীর মতন লাগে। আয়নার সামনে দাঁড়ালে নিজের শরীরের চেহারা নিজেকে চিনতেই পারতাম না। মনে হয় আমার তো আরও বেশি বয়সে অনেক মা হয়েছে, কই তাদের তো শরীর এমন পরিবর্তন আসেনি, তাদের বডি ও চেহারা তো খারাপ হয়নি। আমার আড়ালে আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে আমি নাকি নিজের বয়স লুকিয়েছি, তাই এক বাচ্চাতেই আমি এমন বুড়ি হয়ে গেছি। এসব শুনে কি পরিমাণ যে দম বন্ধ হয়ে কান্না আসে তা বলে বোঝাতে পারবো না। শেষে যখন সবাই ঘুমিয়ে পড়ে আমি একা, রাতে শুয়ে শুয়ে আমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তো। আমি কি যথেষ্ট ভালো মা? কি করছি আমি? আমার সন্তান কি সুখী? এই চিন্তাগুলো আমাকে ঘিরে রাখতো। আমি জানি না এই অনুভূতি কিভাবে প্রকাশ করতে হবে, অথচ আমি নিজে প্রতিনিয়ত এই তীব্র কষ্টের মধ্যে আছি। মনে হয় মরে যাই বাচ্চাটা নিয়ে, আবার মনে হয় ওর কি দোষ, কি করব না করব, কি যে অসহায় লাগে। যারা আমার মতো পরিস্থিতিতে না পড়েছে তারা হয়তো আমার এই কষ্ট অনুভব করতে পারবে না। এত কিছু সয়ে রাতের পর রাত সন্তানকে কোলে নিয়েই আমি জেগে থাকি, অথচ মনে হয় না যে আমি এই যাত্রার শেষে কোথাও পৌঁছতে পারবো। আমি জানি আমি মা, তবে কখনো কখনো মনে হয় আমি কি ভালো মা হতে পারলাম? আমি মা, কিন্তু আমি আর পারছি না।